একটা কথা আছে না, লক্ষ টাকার বাগান খেলো 10 টাকার ছাগলে। আসলে এইখানে ঠিক ওই রকম একটি ঘটনা ঘটছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো। আপনাদেরকে আমি একটা বিষয় দেখাই, যে বিষয়টা দেখলে আপনারাও বলবেন যে লক্ষ টাকার বাগান খেলো 10 টাকার ছাগলে। দেখেন, আমার সামনে একটি বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে একটি একতলা প্লাস, মানে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করা, দোতলা ভবিষ্যতে হবে একটি বিল্ডিং। তো উনি বাহিরে থাকে, একটি প্রবাসী। তো উনি যখন বাড়িটা করে, দেখেন বাড়িটা করতে মাত্র 3 বছর হয়েছে। 3 বছর পরেই দেখেন বাড়ির অবস্থা। দেখেন, দেখতেছেন কিনা আমি জানি না, দেখেন এই যে ফাইটা গেছে, এই যে ফাইটা গেছে, ফাইটা গেছে, দেখছেন? এই যে পুরাটাই ফাটা, এই যে পুরাটা ফাটা। আমি যদি পুরাটা দেখাই, যে ব্যাক সাইড দেখেন, এই যে, এই যে, এই যে, তার মানে এইরকমভাবে আপনার পুরো বিল্ডিংটার চতুর্পাশে ফ্লোর ফাইটা গেছে অথবা ওয়াল ফাইটা গেছে। তো এই ফাইটা যাওয়ার কারণটা কি আপনি জানেন? এই ফাইটা যাওয়ার কারণটা হচ্ছে, যখন এইখানে কাজ হইছে, যখন নিচের গাঁথুনির কাজ হইছে, তখন এইখানে ভালোভাবে কম্প্যাকশন করা হয় নাই। তো ভালোভাবে শুধুমাত্র একটু অসতর্কতার কারণে অথবা একটু খামখেয়ালির কারণে, সমস্যা নাই, কি হবে, এরকম অনেক করছি, কোনো সমস্যা হয় নাই, এটা তো অনেক ভালো করে করছি, এর থেকে কত খারাপ করে করছি, বিল্ডিং কিছু হয় নাই, এইরকম কথাগুলো যারা বলে, এই কথাগুলো যারা বলে তাদেরকে এই ভিডিওটা দেখাবেন যে দেখেন আপনাদের একটু অসতর্কতার কারণে এই মালিকের কত বড় ক্ষতি হয়ে গেছে। তো উনি প্রবাসে থাকে, উনি চাইলেই তো এই জিনিসটা ঠিক করা যাচ্ছে না, তাই না? এখন দেখা গেছে অনেক টাকা লাগতেছে এটা ঠিক করতে। তো একটা নতুন জিনিস করতে যেরকম খরচ, আর একটা ভাঙা জিনিস আবার নতুন করে করতে যে খরচ, সেম না, না? ভাঙা জিনিস নতুন করে করতে গেলে খরচ আরও বেশি হয়, কম হয় না। তো এই জন্যই আপনারা বাড়ি করার সময় খুবই সতর্ক থাকবেন, এবং যখন কাজ করবেন তখন দেখবেন এই ধরনের লোকগুলো কোথায় থাকে যে কিচ্ছু হবে না, প্রবলেম নাই, কত করছি সব জানি আমি, কোনো সমস্যা হবে না। এই ধরনের কথাগুলো যারা বলবে তাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাদেরকে অ্যাভয়েড করে বিল্ডিংটা করার চেষ্টা করবেন। ডিজাইনে যেরকম আছে হুবহু ওই রকম কাজ করার চেষ্টা করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।